শয়তান শিকারে নেমেছে সরকার। দেশ জুড়ে পাতা হচ্ছে সুপরিকল্পিত ফাঁদ, আর সেই ফাঁদেই আটকে যাচ্ছে দেশের আনাচে কানাচে লুকিয়ে থাকা ডেভিল।
একজন ডিআইজি, একজন অতিরিক্ত ডিআইজি এবং তিনজন পুলিশ সুপারকে গ্রেপ্তারের বিষয়টি এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পেরেছি। এবং
এক রাতে আওয়ামী লীগ ঠান্ডা হয়ে গিয়েছে। এক রাতের মধ্যে আওয়ামী লীগের সব পিছন থেকে ঢুকে একদম মুখ থেকে বের হয়ে যাচ্ছে। 82 জন যখন গ্রেপ্তার করেছে, শুধুমাত্র একটি
5ই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন। সত্যটা আসলে জানেন কি, 5ই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম, ছাত্র জনতা যদি সত্যি গণভবনে প্রবেশ করত।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন বর্তমানে ছাত্র এবং শিক্ষক যারা আন্দোলন করছিলেন তাদেরকে কঠিনভাবে গণধোলাই দিয়েছেন পুলিশ। এদিকে গাজীপুরে বিশেষভাবে সেনাবাহিনী যে বর্তমানে পরিচালনা কার্যক্রম চালাচ্ছে, সেখানে গণহারে গ্রেপ্তার করছে আওয়ামী লীগ নেতাকর্মী এবং যারা এই বাটপা ছ্যাঁচড়া তাদেরকে। তবে কেন হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সিদ্ধান্তে আসলেন, সারা Bangladesh এ এমন চিন্তাধারা তুলে ধরলেন, যা আমরা দেখতে পারবো এই ভিডিওর কিছু অংশে উনি জানিয়েছেন। চলুন আমরা দেখে।
রাতে আওয়ামী লীগ ঠান্ডা হয়ে গিয়েছে। এক রাতের মধ্যে আওয়ামী লীগের সব পিছন থেকে ঢুকে একদম মুখ থেকে বের হয়ে যাচ্ছে। 82 জন যখন গ্রেপ্তার করেছে শুধুমাত্র একটি অঞ্চল থেকে, গাজীপুর থেকে, তখন ডেভিলগুলো এখন পাহাড়ে, পর্বতে, নদীতে, নালায়, গর্তের মধ্যে পালানোর জন্য আওয়ামী লীগের লোকেরা হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে। এই ডেভিলদেরকে এক রাতে যেভাবে শায়েস্তা করেছেন, যদি এরকম 365 দিন চালাতে পারেন, দেখবেন সব ডেভিল একদম পিছন থেকে ঢুকবে, সামনে থেকে বের হয়ে পালাতে পালাতে একদম দেশ থেকে হারিয়ে যাবে। এই কাজ যেন অব্যাহত রাখে এবং এই কাজগুলো পরিচালনা করতে আপনাকে অনুরোধ করছি, আওয়ামী লীগের কোন উচ্চ পর্যায়ের আগের যত অফিসার কিংবা ভিন্ন দালাল দালাল সুশীল সুশীল ভাব, এই সুশীলগুলো দিয়ে এই কাজ পরিচালনা করবেন না। এই কাজ পরিচালনা করবেন ডাইরেক্ট যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদেরকে আওয়ামী লীগ চাকরি থেকে বিচ্যুত করেছে, যাদের বেতন বন্ধ রেখেছে, যাদেরকে অন্যায়ভাবে অত্যাচারিত করে চাকরি থেকে বিতাড়িত করেছে, ওই সকল পুলিশ অফিসারদেরকে সামনে এনে তাদের মাধ্যমে ডেভিল নিধন করতে হবে। সুশীল দিয়ে কোনো ডেভিল নিধন হবে না। অতএব সুশীলগিরি চলবে না, ডাইরেক্ট করতে হবে। এবং ডাইরেক্ট যদি ওদেরকে নাস্তানাবুদ করা যায়, Bangladesh এ এই ডেভিল ধ্বংস হয়ে যাবে। আমার বিশ্বাস, কয়েকটা দিন একটু গরম হন, কয়েকটা দিন একটু শক্তি প্রয়োগ করুন, কয়েকটা দিন একটু জাতির সামনে দেখান যে আপনারা কিছু করতে পারেন। এ Bangladesh এর সমগ্র জনতা আপনাদের সাথে আছে, আপনাদের ভয়ের কি? 5ই আগস্ট আপনাদেরকে ম্যান্ডেট দিয়ে দিয়েছি, যেভাবে খুশি সেভাবে চালান, কিন্তু ডেভিলদেরকে ধ্বংস করুন, তাহলেই আপনার ক্ষমতা মজবুত হবে, আগামীর গণতন্ত্র সুপ্রশস্ত হবে। শুধু গাজীপুর থেকেই 82 জন ডেভিলকে গ্রেপ্তার করেছে বর্তমান যে যৌথ বাহিনী রয়েছে তারা। যৌথ বাহিনীর সিদ্ধান্ত হচ্ছে Bangladesh এর কোনো পথে প্রান্তরে, অলিতে গলিতে, রাস্তাঘাটে, পাড়ায়, মহল্লায়, বিল্ডিংয়ে, মসজিদে কিংবা মন্দিরে আশেপাশে কোনো ডেভিল লুকিয়ে থাকতে পারবে না। এবারের যুদ্ধটা হচ্ছে ডেভিলদের বিরুদ্ধে তথা শয়তানের বিরুদ্ধে, যারা Bangladesh কে ধ্বংস করতে চায়, Bangladesh এর মাটি ও মানুষকে অশান্তিতে রাখতে চায়, সে যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, ওই সকল ডেভিলদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে Bangladesh কে শান্ত করা।
আপনারা জানেন যে গাজীপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদের উপরে গত পরশুদিন সেখানের সাবেক মেয়রের নির্দেশক্রমে এবং আওয়ামী লীগের প্ররোচনা এবং পুলিশের সাবেক আইজি বেনজিরের সরাসরি নির্দেশনায় সেই জায়গায় বিশেষভাবে সংগঠিত হয়েছে একটি অপকর্ম, যেখানে সাধারণ শিক্ষার্থীদেরকে আঘাত করা হয়েছে, তাদের মধ্যে কেউ কেউ মৃত্যুর সাথে পাঞ্জা পর্যন্ত লড়ছে। Bangladesh এর ছাত্র সমাজ ফুঁসে উঠেছিল। তারা 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আলটিমেটাম দিয়ে বলেছে, যদি সেটা করতে না পারে, ব্যর্থতার পরিচয় দেয়, তাহলে প্রয়োজনে এই প্রশাসনের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখতে হবে। আমরা দেখেছি ইতিমধ্যেই গতকালকেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি নির্দেশনা দিয়েছেন যে ডেভিল যেটা চালু করবেন, এই ডেভিলের অপারেশন ডেভিল নামে যে অপারেশন শুরু করেছেন, এটার মাধ্যমে সারা Bangladesh এ একটি সরাসরি অভিযান শুরু হবে এবং সেটা গতকালকেই শুরু হয়েছে। আমি বিশ্বাস করি একটি জায়গা থেকেই এখন পর্যন্ত আমার জানা তথ্য মতে 82 জনকে শুধুমাত্র গতকালকেই গাজীপুরের আশপাশ থেকে গ্রেফতার করা হয়েছে। তার মানে এই ডেভিল এখন অ্যাকশন মুডে আছে এবং এই অ্যাকশন মুডের মধ্য থেকেই Bangladesh এ আওয়ামী লীগের সকল ধরনের
আপনি এখানকার ক্যাডার দেখাইতেছেন কি বিএনপির কেউ আসবে, আওয়ামী লীগের কেউ আসবে, কোন নেতা নিয়ে আসেন সামনে। নেতা আমি করবেন না, এখন দেশ স্বাধীন, দেশ এখন সবাই যার মতো করে করবে, কাজ করবে, সবাই মিলেমিশে। একটা দোকানও আর বসাইতে দিব না, আমার দোকান উঠাবো উঠাবো সব দোকান উঠাই দিব, একটা দোকানও বসাইতে দিব না। স্যার, কারো বাপের জায়গা না। আমি আপনাকে বলছি আপনি সরাবেন। আমার বেঞ্চ আগে যেখানে ছিল এখানে বসবে। আপনার সাথে তো আমার কোনো তর্ক করার প্রয়োজন নাই। আপনি আপনার কেউ কোন বাপ আছে নিয়ে আসেন, যান। আপনি কি আপনি জানেন এখানে বেঞ্চ, আপনারা কেন বসছেন এখানে? উনি কি বললো যে আপনার কাস্টমার এখানে বসতে পারবে না। ওকে, আমার কাস্টমার এখানে বসতে পারবে না, কিন্তু আপনি বেঞ্চ সরাবেন, আপনি বেঞ্চ সরাই দিবেন আমার এই জায়গায়, তাহলে আপনি সরাবেন, এটা আপনি সরাবেন, এটা এই জায়গা নিয়ে পুরো ভিডিও করতে হয়, আপনি সরাবেন বেঞ্চ। চিন্তা করছেন জায়গাটা পুরো এত বড় জায়গা নিয়ে সে দখল করতেছে। আমার বেঞ্চ আগে এখানে ছিল, সে এখন 2 দিন এসে এটা বসায়, সে হচ্ছে এখানে আমার কাস্টমার বসতে পারবে না। মানুষের মেন্টালিটি কত খারাপ চিন্তা করেন। এখানে বেঞ্চ আমার এখানে বসবে, ওর বেঞ্চ সরাবে, বেঞ্চ সরাবে ও। মানুষের সাথে আসলে 2 নম্বরই মানুষকে ভালোই দিতে না। এবার আপনি কাকে নিয়ে আসবেন নিয়ে আসেন, কাকে নিয়ে আসবেন নিয়ে আসেন। আমি বললাম একদিন যে আমার সাথে বাটপারি করবেন না, 2 নাম্বারই করবেন না, এগুলো পছন্দ করি না। এই দুনিয়াতে ভালোর কোনো দাম নাই। আমি চাইছিলাম যে যেহেতু সে বেঞ্চটা এখানে বসেছে, তাহলে কাস্টমার আসলে মিলেমিশে বসবে। তার মানে তার মধ্যে কত বড় হিংসামি, চিন্তা করছেন, হিংসা করো, কত বড় হিংসা। এবার দেখে সে কাকে নিয়ে আসে।
একটা দোকানও আর বসাইতে দিব না। আমার দোকান উঠাবো উঠাবো, সব দোকান উঠাই দিব, একটা দোকানও বসাইতে দিব না। দেখছেন, এটা আগে, এটা তুমি তো দেখছো আগে কি ছিল, আমার জায়গা কতটুকু ছিল। এখন আমি যেহেতু সে বেঞ্চটা দিছে, ওকে ফাইন, যারা আসছে সবাই মিলেমিশে বসুক, এখানেও বসুক ওইখানেও বসুক, এখানে কারণ নিয়ে আমার দ্বন্দ্ব নাই।
অসুবিধা কি? একসাথে ব্যবসা করো। আরে বাবা, আমি তো শুনছি, আমি তো এখানে বসা ছিলাম।
আপনি ছিলেন তো, আপনারা বসছেন যে সে এটা নিয়ে কথা বলছে।
এখন তোমার জায়গাটা খালি, তোমার অসুবিধাটা কি? ওনার কাস্টমার বসবে, তোমার কাস্টমার ওনার এখানে বসুক। নো নো নো, তুমি কেন কথা বাড়াচ্ছ? তুমি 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 না না, সে কথা সে জোরে আপু বাদ দেন না, তুমি কথা না বললি।
আপনি ভালো মানুষ, এই জন্য আপনাকে আমি অনেক দেখছি যে আপনি খুব হিংসার মধ্যে আপনি ডুবে আছেন। আপনি এখানকার ক্যাডার দেখাইতেছেন কি বিএনপির কেউ আসবে, আওয়ামী লীগের কেউ আসবে, কোন নেতা নিয়ে আসেন সামনে।
আরে বসেন তো, যান যান।
নেতা আমি করবেন না, এখন দেশ স্বাধীন, দেশ এখন সবাই যার মতো করে করবে, কাজ করবে, সবাই মিলেমিশে।
আচ্ছা আচ্ছা, বাদ দেন বাদ দেন। আরে বাবা, আবার কথা বলো তুমি, আবার কথা বলো কেন?
আমার মেন্টাল সমস্যা, হ্যাঁ আমি সাইকো, আমি পাবনা থেকে আসছি, ওকে।
Please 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 please.
এদিকে গাজীপুরের তিন পুলিশের ডিআইজি গ্রেপ্তার হয়েছেন রাতের বেলায়, যারা শেখ হাসিনার আমলে কর্মরত ছিলেন, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হঠাৎ করেই এই বর্তমানে সেনা অভিযান চালানোর কারণেই তারা ধরা পড়েছে। এখন পর্যন্ত এই খবরটুকু পাওয়া গেছে এবং আওয়ামী লীগের নেতাকর্মী 112 জন এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তার করাগুলা আসামিগুলা আজকে 12টায় কোর্টে তাদেরকে সোপর্দ করা হয়েছিল। এখন পর্যন্ত তাদের জেলখানায় পাঠানো হয়েছে। তবে পরবর্তীতে কি হবে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হয়েছিল যে এই অপারেশন কতদিন চলবে, উনি এক কথায় প্রকাশ করেছেন যতদিন পর্যন্ত এরা ঠান্ডা না হবে ততদিন পর্যন্ত চলতে থাকবে, এমন ঘোষণা এসছে সরকারি পক্ষ থেকে। তাহলে দেশে আবার নতুন কিছু সৃষ্টি হবে না তো, এমন প্রশ্নে কি বলেছে?
5ই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন। সত্যটা আসলে জানেন কি, 5ই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম, ছাত্র জনতা যদি সত্যি গণভবনে প্রবেশ করতে পারত, আর সেখানে যদি আমি অবস্থান করতাম, আজ আপনাদের সামনে যে আমি, সেটাও হয়তো সম্ভব হতো না। তারা আমাকে কখনোই জীবিত রাখতো না, গাদ্দাফির চেয়েও করুণ পরিণতি করত। প্রশ্ন হলো, 5ই আগস্ট কেন হতে হলো? দেখুন, 5ই আগস্ট যদি আমি গণভবন ত্যাগ নাও করতাম, একটা না একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই হতো। 5ই আগস্ট না হলে 5 জানুয়ারি, আর তা না হলে 5 এপ্রিল। 16 বছরে মানুষের মনের মধ্যে জন্ম হওয়া ক্ষোভের বিস্ফোরণ, সেটা আজ হোক কাল হোক হতোই। পরপর 3টি নির্বাচনে দেশের তরুণ প্রজন্মকে ভোট দিতে দেয়নি। তারা আমার উপর যেভাবে খেপেছিল, আমার পতন না করে তারা ঘরে ফিরত না। আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতাকর্মী, তারা এই যে দেশে যে পরিমাণ দুর্নীতি, লুটপাট আর রাহাজানির রাজত্ব কায়েম করেছিল, শক্ত হাতে তা দমন না করতে পারাই হয়তো আমার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। বা নিজের ভুলের কথা যদি বলি, আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে, কিন্তু বলে গিয়েছিলাম সুশাসনের কথা, জনগণের ভোটের অধিকারের কথা। কিন্তু প্রশ্ন হলো, ঘৃণা কি শুধু আমার একার প্রাপ্য? আমি কি একা একা এই দেশ করেছি? আমার তো একটা পরিবার ছিল, একটা বড় দল ছিল। তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সবসময় কান ঝালাপালা করে ফেলতো। তখন কি কেউ আমাকে বলেছিল, আপা উন্নয়ন করেন কিন্তু ভোটের অধিকারটাও জনগণকে দিয়েন? কেউ বলেছিল? আমি এত বড় ভুল পথে চলে গেলাম, আমার পরিবারের কোনো সদস্য আমাকে কোনদিন একবারের জন্য বলেছিল? কেন? আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম? আমাকে ব্যবহার করে শুধু আমার দলের নেতা কর্মীরা পয়সা কামিয়েছে তা কিন্তু না। আমার নিজের আপন বোন, সে তো রাজনীতির র জানত না, কোনোদিন রাজনীতিতে নাম লেখায়নি, কিন্তু দেশের ব্যাংকগুলো থেকে 12 আনার টাকা পয়সা সব লন্ডনে নিয়ে গেছে। লন্ডনের ব্যাংকগুলোতে যে টাকা আছে সেগুলো তো কোথাও দত্ত বিয়ে দিয়ে আসেনি। আর যেসব পুলিশ সদস্য আমার কথা শুনে ছাত্রদের উপর গুলি চালিয়েছে বলা হচ্ছে, তারা কি শুধু আমার ক্ষমতা রক্ষার জন্য গুলি চালিয়েছে, নাকি নিজেদের সম্পদ রক্ষার জন্য গুণ খুন চালিয়ে সম্পদ যেভাবে কামাচ্ছিল তা যেন চালাতে পারে সেজন্য গুলি চালিয়েছিল? এত এত রক্তপাত তারা করলো, তাদের দিকে থুতু দিচ্ছেন না কেন? ঘৃণা কি শুধু আমার একার প্রাপ্য? কোথায় আসবে নজির? সে তো আমি ক্ষমতায় থাকতেই দেশ থেকে পালিয়েছিলাম। 50,000 টাকা বেতনের চাকরি করে সে কিভাবে 20,000 কোটি টাকা কামিয়েছে? হ্যাঁ, আমার ব্যর্থতা, আমার ক্ষমতা ব্যবহার করেই তো এরা এত সম্পদের মানুষ হয়েছে। দেওয়ার প্রশ্ন, যত সব ঘৃণা সব কি আমার একারই কাব্য? সবকিছুর জন্য যেন আমি একাই দায়ী, এই প্রশ্ন আমি রেখে যাচ্ছি। রূপপুর পরমাণু বিদ্যুৎ প্রকল্পে $12 বিলিয়ন থেকে $5 বিলিয়ন আত্মসাতের অভিযোগ উঠেছে। শেখ রেহানা কেন এত টাকা দাবি করলো? সে রাজনীতি করবে না, কোনো অপকর্মের ভাগ নেবে না, কিন্তু প্রকল্পে প্রকল্পে চাঁদাবাজি করলো, দেশের ব্যাংকগুলি লুট করলো। কিছু বললেই বলে বাপ তো তোর একার না, শেখ মুজিব আমারও বাপ। আমি বলি দেশ লুট করা বাপের দুধ তুলি না। এই দেশে হয়তো এমন মানুষই বেশি ছিল যারা আমাকে ভালোবাসে নাই, ঘৃণা করেছে, কিন্তু আমার বাবাকে তো ভালোবাসত। আমার দুঃশাসনে অতিষ্ঠ হয়ে আজ মানুষ আমার বাবা শেখ মুজিবকে নিয়ে কটূক্তি করছে, গালাগালি করছে। কিন্তু একটা আজব বিষয় শুনুন, আমি যে এত বড় ভুল পথে চলে গেলাম, আমার পরিবারের কোনো সদস্য, আমার মেয়ে, আমার ছেলে কোনোদিনও একবারের জন্য বলেনি। তারা আমাকে ব্যবহার করে শুধু টাকা পয়সা কামিয়ে গেল। আমার আপন বোন, সেও কিন্তু সেই পথেই হাঁটলো। সে কি কখনো আমার বাবার সম্মানের কথা ভেবেছিল? বঙ্গবন্ধু তো তারও পিতা ছিল। সে কি করলো? কিছুদিন আগেও আমাকে নেত্রী বলে রাখতো, আজ ডাকে খুনি। আমি জানি এই তোকমা আমার প্রাপ্য, কারণ আমি যা করেছি তা কখনোই ক্ষমার যোগ্য অপরাধ না। রাতে যখন ঘুমাতে যাই, আমার দিনগুলো আর রাতগুলো এখন একই রকম। আমি জানি না ঘুমাতে কেমন লাগে, জানি না শান্তি কাকে বলে। আমার ঘরে প্রতিদিনই এখন মানুষ আসে, আমার চারপাশে দাঁড়িয়ে থাকে। আমি জানি না তারা মৃত নাকি জীবিত। আমি আয়নার দিকে তাকাই, কিন্তু নিজের চেহারা দেখতে পাই না। দেখি রক্তমাখা হাত, পা, মাথা। আমি চিৎকার করে বলি, আমি তো দেশ বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু সেই কণ্ঠগুলো আমার কথা শোনে না।